এতদিন বড় শহরের বড় কলেজ বা বিশ্ববিদ্যালয়ের র্যাগিংয়ের খবর আমরা শুনেছি, এবারে আমাদের নিজেদের শহরে র্যাগিংয়ের ঘটনা ঘটল, তাও আবার শিলিগুড়ি উচ্চতর বালক বিদ্যালয়ের মতো নামী স্কুলে। অষ্টম শ্রেণীর এক ছাত্রের কাছে টাকা চেয়ে মারধর করা শুরু হয়েছিল তিন বছর আগে। প্রশ্ন হলো, পঁচাশিটি সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও এই ঘটনা দিনের পর দিন চলল কেমন করে শিক্ষকদের চোখের আড়ালে? আবার অভিযোগ উঠেছে শিক্ষকেরা নাকি জানতেন এই ঘটনার বিষয়ে, কিন্তু আমল দেননি এই ভেবে যে বন্ধুদের ব্যাপার মিটে যাবে। স্কুলে ফোন আনা নিষিদ্ধ, তাহলে ফোন নিয়ে কেমন করে অভিযুক্ত স্কুলে প্রবেশ করলো সেটা দেখার কেউ নেই। তাহলে আবারও কি এটাই প্রমাণ হলো না সরকারি স্কুল এখন অমানবিক? এমনকি পরীক্ষা শেষে সোমবার শিলিগুড়ি বাঘাযতীন ক্লাবের সামনে বয়েজ হাই স্কুলের কিছু ছাত্রকে মারতে দেখা যায় অন্য স্কুলের ছাত্রদের। এই নিয়েও শোরগোল ছড়িয়েছে। এখন প্রশ্ন হলো, এর দেখার দায় কার? একটি রিপোর্ট।
নমস্কার, CCN সংবাদে আপনাদেরকে স্বাগত। আমি সুস্মিতা। শিলিগুড়ির বেশ কিছু সরকারি স্কুলে নামে বারবার উঠছে অভিযোগ। গতকালকে একটি ঘটনা, শিলিগুড়ির একটি নামি দামি স্কুল যার নাম বয়েজ হাই স্কুল, সেই স্কুলের একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায় এবং সেই ভিডিও ভাইরাল ভিডিওটি কি ছিল? র্যাগিং। যে র্যাগিং কিন্তু বহুদিন আগে থেকে স্কুল কলেজে পুরোপুরিভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সরকারের পক্ষ থেকে যে র্যাগিং কোনোভাবেই চলবে না। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে ছোট ছোট ছেলে মেয়ে র্যাগিংয়ে র্যাগিংয়ের মুখে পড়তে হচ্ছে তাদের। মাত্র কিন্তু ক্লাস এইটে পড়া ছেলে, সেই ছেলে আরেকটি ছেলেকে র্যাগিং করতে গিয়ে সেটা তার ফোনে বন্দি করে এবং তার নিজস্ব পার্সোনাল অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সেটাকে ভাইরাল করে। তারপরেই নড়ে চড়ে বসে স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটি মাস্টাররা এবং তারপরে কিন্তু তারা রীতিমতন এই বিষয় নিয়ে মিটিং করবে বলে তারা জানান। এবং আজ সোমবার, গতকাল ছিল রবিবার, আজ সোমবার, এই সোমবার দিন রয়েছে স্কুলে পরীক্ষা। যে ব্যক্তি আরেকটি ব্যক্তিকে, যেটা ভাইরাল হয়েছে যে অষ্টম শ্রেণীর ছাত্রটি আরেকটি অষ্টম শ্রেণীর ছাত্রকে মারধর করে, সেই ছাত্র কিন্তু আজ পরীক্ষা দিতে আসেনি, এমনটাই জানালেন স্কুলের প্রধান শিক্ষক। এবং এই বিষয় নিয়ে কিন্তু রীতিমতন সরগোল পড়েছে শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে। রীতিমতন টিচারদের মধ্যে কিন্তু মিটিং চলছে এটা নিয়ে এবং আগামীকাল কিন্তু পরিবার সদস্যদের সাথে বসবে এবং যে ব্যক্তিকে, যেই অষ্টম শ্রেণীর ছাত্রকে মারধর করা হয়েছে তার পরিবার সূত্রে জানা গিয়েছে যে তারা কিন্তু ছেলেকে স্কুলে পাঠাতেও ভয় পাচ্ছেন বা আগামীতে তারা চিন্তায় রয়েছে যে ছেলেকে আদৌ এই স্কুলে রাখবে কিনা। কিন্তু সেই ছেলেটি কিন্তু পরীক্ষা দিতে এসেছে, কিন্তু অভিযুক্ত ছেলেটি কিন্তু পরীক্ষা দিতে আসেনি, এমনটাই জানাচ্ছে। তার পাশাপাশি পাশাপাশি গতকালকের ঘটনার পরপরই আরও একটি ঘটনা ঘটে গেল আজ।
আজ সোমবার শিলিগুড়ি বাঘাযতীন ক্লাবের সামনে ঠিক এই স্কুলেরই দুটো ছাত্রকে মারধর করতে দেখা গেল মাত্র কুড়ি টাকার জন্য। সেই কুড়ি টাকার জন্য আরেকটি ছেলেকে মারধর করা হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষকের কি বক্তব্য রয়েছে, তারা কি ব্যবস্থা নিচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আপনাদের সামনে।
এটা এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি যে এগুলো দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। আমরা প্রথম থেকে সচেষ্ট ছিলাম, সবসময় আমরা প্রম্পট রিয়াকশন করি, এক্ষেত্রেও প্রম্পট রিয়াকশন করা হবে। যে কিছু কিছু ঘটনা যেগুলো হঠাৎ করে হাতের বাইরে চলে যায়, সেই ঘটনাগুলোকে কী করে কন্ট্রোলে আসার জন্য, কী করে কন্ট্রোলে আনা যায় সে নিয়ে আমরা পাশেই এখনও মিটিং চলছে, অ্যাসিস্ট্যান্ট মাস্টারের মিটিংটা চালাচ্ছেন, আমিও ছিলাম মিটিংয়ে। তো আমরা ইমিডিয়েটলি আরও একটা স্ট্রঙ্গার, আমাদের একটা অ্যান্টি এই anti ragging and discipline committee as per government instruction ছিলই, সেটাকে আরও স্ট্রঙ্গার এবং আরও কীভাবে ভালো করে পারফর্ম করা যায় সো that আমরা যে কোনো পার্টকেই কভার আপ করতে পারি সে ব্যবস্থা করছি। আমাদের স্কুলে পঁচাশিটা ক্যামেরা লাগানো আছে, তা সত্ত্বেও এই দুর্ভাগ্যজনক ঘটনাটা এমন জায়গায় হয়েছে যেখানে কোনো ক্যামেরা নেই এবং সেই ছেলেটি একটা মোবাইল নিয়ে ঢুকে পড়েছিল। আমাদের বিদ্যালয়ে মোবাইল একদম ব্যান, আমরা কোনোভাবেই বরদাস্ত করি না। সুতরাং এই ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ অবশ্য অবশ্যই গ্রহণ করা হবে।
স্যার বছর ধরে তিন বছর ধরে
ভিকটিম ভিকটিমের পরিবার বলছে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে স্কুল কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা নেয়নি।
ভিকটিমের পরিবার যে আমার কাছে শেষ খবর, সেই শেষ খবরে উনি বৃহস্পতিবার, তারিখটা বুঝতে পারছি না, খুব সম্ভবত সাত তারিখ, বৃহস্পতিবার দিন অ্যাসিস্ট্যান্ট মাস্টার, আমি ছিলাম না, অ্যাসিস্ট্যান্ট মাস্টারের কাছে এসে রিপোর্ট করেছেন এবং উনি রিপোর্ট করেছেন চারটের সময়। আমাদের সেকেন্ড টার্ম পরীক্ষা চলছে, তিনটে পঞ্চাশে পরীক্ষা শেষ হয়ে যায়, বাচ্চাগুলো বেরিয়ে গেছে, ফলে আইডেন্টিফাই হয়নি। তারপরের দিন গত বছর যখন বাচ্চাটা ক্লাস সেভেনে পড়তো তখন আমাকে বলেছিল এবং আমি আমি ব্যবস্থা নেওয়ার পরে বেশ কিছুদিন চুপচাপ ছিল, বিভিন্ন আমার কাছেও যেগুলো খবর এসেছে এবং উনি বলেছেন। তারপরে আবার এই ঘটনাটা নতুন করে এবার হয়েছে।
তাহলে এই ছেলেটার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে এরকম?
এই ছেলেটার বিরুদ্ধে আমরা একটা উপযুক্ত ব্যবস্থা নেব। আমরা গার্জিয়ানকে ডেকে পাঠিয়েছি। গার্জিয়ান এই মুহূর্তে খবর খবর পাওয়া গেল উনি কুচবিহারে আছেন। আমি বললাম কালকে অ্যাট এনি কস্ট আপনাকে আসতে হবে এবং সেই বাচ্চা আজকে পরীক্ষা দিতে আসেনি।
না, অভিভাবকরা তো
স্যার, পরিচালন কমিটিতে শিলিগুড়ির মেয়র গৌতম দেব আছেন, ওনার সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ, ওনার সাথে কথা হয়েছে এবং উনি ব্যাপারটা আমাদের আমাদের না না আজকের মিটিংয়ে উনি থাক কালকে মিটিংয়ে উনি থাকছেন না।
কালকে মিটিংয়ে কি উনি থাকবেন? না, কালকে কালকে
আমরা আমাদের স্কুলের যে ডিসিপ্লিন যে আমাদের ইয়ে আছে, ব্যাকআপটা আছে, সেটা দিয়ে আমরা চেষ্টা করছি।
উনি কি বলেছেন?
প্রধান শিক্ষকের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। গতকালকের বিষয় এবং আজকের বিষয় নিয়ে পুরোপুরি কিন্তু নড়ে চড়ে বসেছে শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের প্রতিটি শিক্ষক শিক্ষিকারা এবং এই বিষয় নিয়ে কিন্তু দ্রুত তারা মিটিং শুরু করেছেন এবং কি পদক্ষেপ নেওয়া যায় সেই ছাত্রদের প্রতি সেটা কিন্তু তারা চিন্তায় রয়েছেন। এবং আগামীকাল মানে রবিবারের যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ঘটনা সেটা নিয়ে কিন্তু আগামীকাল মঙ্গলবারে বসতে চলেছেন তারা। এবং আজকের যে বিষয়টি রয়েছে যেটা বাঘাযতীন ক্লাবের সামনে ঘটে গেছে সেই বিষয় নিয়ে কিন্তু তারা আজকে মিটিং করছেন এবং কি পদক্ষেপ নেবেন তারা তারা কিন্তু সেটা এখন পর্যন্ত জানাননি, পরবর্তীতে তারা জানাবেন। এবং তার পাশাপাশি যে র্যাগিং, সেই র্যাগিং কিন্তু পুরোপুরি স্কুল চত্বরে কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু তারপরেও এই ঘটনা ঘটে যাওয়াতে তারা এই বিষয়ে আরো কড়া পদক্ষেপ নেবে বলে জানালেন প্রধান শিক্ষক। বর্তমানে সেই আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। ক্যামেরায় সুজনের সাথে সুস্মিতা দত্ত রিপোর্ট, CCN SAMBAD। ধন্যবাদ।